কেন মোটা হবো না?
মজা এরকম
বসে বসে শুধু হাঁসের মাংস শুধু খেয়ে গেছে কচকচ করে।
হ্যাঁ পিউ, ও তাই,
বাবা বাড়ি গিয়ে হাঁসের মাংস কচকচ করে খেয়েছি, পুরো ভুঁড়ি হয়ে গেছে।
দেখো পিউ শুধু হাঁসের মাংস খেয়েছে। কি আর ভিডিও আসবে না, আমরা আর ভিডিও করা ছেড়ে দিয়েছি। বন্ধুরা দেখো আমরা আমাদের প্রিয় প্লেসে চলে এসেছি। আর আমার ভাই আর পিউর সঙ্গে তো অনেকদিন দেখা হয় না, তা সেক্ষেত্রে আজকে ওরা আসবে, অনেক দিন পরে দেখা হবে, প্রায় এক দেড় মাস। কত কতদিন হয়েছে? কত এক দেড় মাস হয়ে গেছে ওদের সঙ্গে দেখাই হয় না, ভিডিও ঠিক মতো হয় না, সবাই প্রবলেমের মধ্যে ছিলাম, ও প্রবলেমের মধ্যে ছিল, নতুন বিয়ে হয়েছে তো।
এক দেড় মাস
তা ওরা আসছে, তা তোমরা ভিডিওটা দেখো যে আমরা কোন কোন প্লেসে কি করি, কোথায় ভিডিও করি। এই দেখো বিশ্ব বাংলা। আর আজকে তো আসার পথে ভীষণই বৃষ্টি হয়েছে, সেই জন্য দেখ হ্যাঁ সবার প্যান্ট প্যান্ট নোংরা হয়ে গেছে বৃষ্টি পড়ে, তা সেই অবস্থায় আমরা চলে এসেছি।
প্যান্ট প্যান্ট হয়ে গেছে।
এখন বাজে কটা? সাড়ে চারটে বেজে গেছে অলরেডি। তা ওরা আসতে, ওদের আগে আসার কথা, কিন্তু এখনো এসে পৌঁছায়নি শয়তানগুলো। আসলে একটু বকা দেবো যে এখন এসে পৌঁছায়নি, আমরা অত দূর থেকে চলে এলাম বৃষ্টির মধ্যে দিয়ে, তো ওরা এখনো আসেনি, আসুক তারপর তোমরা ভিডিওটা দেখতে থাকো। শয়তান দুটো চলে এসছে এতক্ষণ লেট করিয়ে, ওর আগে আসার কথা কিন্তু আসলো কর
হাই, আমরা চলে এসেছি।
কি কিছু বলছো না, কতক্ষণ লেটে আসলো? আমরা বৃষ্টি মাথায়, বন্যা এ বন্যা বৃষ্টি মাথায় কখন চলে এসছে আর ওরা আসলো কখন?
কি আছে গো?
ওদের বাড়ি অনেক দূর, আমাদের বাড়ির কাছে না, সেই জন্য আমরা আগে
সেই জন্যে
অত ভিড় কেন?
হিরণ ভাই নতুন বাইক দেখালে না,
হ্যাঁ
থাক, আমরা বাইক দেখলাম
কেন মোটা হবো না?
মজা এরকম
বসে বসে শুধু হাঁসের মাংস শুধু খেয়ে গেছে কচকচ করে।
হ্যাঁ পিউ, ও তাই,
বাবা বাড়ি গিয়ে হাঁসের মাংস কচকচ করে খেয়েছি, পুরো ভুঁড়ি হয়ে গেছে।
দেখো পিউ শুধু হাঁসের মাংস খেয়েছে। বন্ধুরা দেখো আমরা অবশেষে হোম টাউন চলে এসেছি ভিডিওর প্লেসে, আর এর জন্য যত লেট হয়েছে।
এই আমার জন্য না, হিরণের জন্য।
আর এর
না বন্ধুরা, অনেকদিন পর দাদা বৌদিকে দেখলাম। এই মানে এখন আমাদের আমাদের এখন সম্পর্ক সব পাল্টে গেছে, পিসি আর পিসেমশাই হয়ে গেছে, ঠিক
কিসের কি সমস্যা?
না দাদা বৌদি
আছে? এই যে সেই পিউ, সেই একসাথে সবাই মিলে ভিডিও বানাতাম টিম, এখন আমার ওয়াইফ
আগেরটাই ঠিক আছে।
শুধু শুধু একজন কম আছে, অভিজিৎ।
হয়ে গেছে, ঠিক আছে? আর গার্লফ্রেন্ড নেই। অভিজিৎ একজনই কম আছে, ঠিক আছে?
অভিজিৎ আজকে আসতে পারেনি। তারপর
আগে ছিল গার্লফ্রেন্ড, এখন হচ্ছে ওয়াইফ। আর আমি অনেক মোটা হয়ে গেছি, আবার তোমাদের মাঝে ফেরত এসেছি, আবার কন্টিনিউ ভিডিও পাবে। এই যে আমাদের, হ্যাঁ,
হ্যাঁ সবাই মনে করছে যে, হয়তো সবাই মনে করছে যে আমাদের কি আর ভিডিও আসবে না, আমরা আর ভিডিও করা ছেড়ে দিয়েছি, কিন্তু কখনোই নয়।
জয় হিন্দ দোস্ত।
আর সেই জন্য এটা আমাদের পেশা, সেই জন্য তো আমাদের ভিডিও করতেই হবে। আর দেখো আমরা প্লেসটা কোন প্লেসে এসেছি, কত সুন্দর। তোমরা কে কে এখানে এসছো অবশ্যই কমেন্টে জানিও।
আর জায়গাটার নাম কি comment.
Two thousand years later.
এই দেখো হোম টাউনে মেলার টিকিট নিয়ে নিলাম চার পিস। তো এখন আমরা হোম টাউনে মেলায় আছি।
ওই দিকটা যাবে না এই দিকটা?
না না,
কেন এই কিভাবে নিতে বলেছি?
কি বন্ধুরা, বিয়ে কেউ করবে না, এইসব নিয়ে বইতে হবে তাহলে সিঙ্গেল লাইফ।
মেয়েদের যখন ব্যাগ নিবে এরকম ভাবে গুটিয়ে থলের মধ্যে।
बहुत तेज हो रहा है।
আসো আসো, তোমার তো বেরোতেই ইচ্ছে করছে না। হ্যাঁ,
কিছু নিলাম না কিন্তু।
এই কতদিন থাকবে মেলাটা?
একবার এরকম ভালোই পনেরো দশ দিন। চলো আমরা দুজন এটা, তোমরা দুজন এটা।
পাও ভাজি কোথায় বসবে? কেমন টেস্ট বলো?
কেমন আছে? তুমি খেয়ে বলো। তুমি খাও, তুমি আর পিসেমশাই খাও ওটা।
না না।